আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD.
জোরে জোরে কথা জোরে জোরে বলবেন,
আমি যেই শোরুমে এসেছি পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছে, তাও হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে।
জোরে জোরে।
ড্রেসের সাথে ম্যাচিং করে করে এই সুন্দর ব্যাগগুলো পেয়ে যাবেন, যেগুলো মার্কেটে 1000 টাকার উপরে সেল করছে, সেগুলো আমরা দিব মাত্র পানির দামে।
একদম কোয়ালিটি ফুল,
কোয়ালিটি ফুল ব্যাগ দেখাবো, একদম নিউ অ্যারাইভাল ট্রেন্ডিং এ আছে এই ব্যাগটা। ওয়েস্টার্ন আপুরা ওয়েস্টার্ন ড্রেস থেকে শুরু করে ক্যাজুয়াল সব ড্রেসের সাথে এগুলো পরতে পারবেন।
একদম
একদম সফট লেদারের উপর, এখানে কিন্তু অনেক সুন্দর করে সিলি করে ডিজাইনটা করা আছে।
এমব্রয়ডারি করা আছে,
আর এগুলো চায়না ব্যাগ থাকবে, অরিজিনাল চায়না ব্যাগ। এটা বেল্টের মধ্যেও কিন্তু দেখেন অনেক সুন্দর লেদার দেওয়া আছে।
ছোট বড় করে নিতে পারবেন, ছোট বড় করে নিতে পারবেন।
হ্যাঁ, আমি আপনাদেরকে বলছি এগুলো আমরা দাম মাত্র দাঁড়িয়ে দিব। কত করে দিচ্ছি?
600 টাকা, 600।
600 টাকা। যেগুলো 1000 টাকার উপর সেল করে আমরা দিচ্ছি মাত্র 600 টাকা। দেখেন কত সুন্দর কোয়ালিটি ফুল ব্যাগ থাকবে, কালারের কালার, কালার কালার, কালারের বাহার, ওয়াও।
কালার
তাড়াতাড়ি চলে আসেন, সেল অফার চলছে।
ভিতরে একটা মানি পকেট আছে, 600 টাকা পড়বে
আচ্ছা ভিউয়ার্স, এখন যে ব্যাগগুলো দেখাবো অনেক সুন্দর।
একদম।
দেখেন দুইটা ডাবল কালারের উপর আছে, এত সুন্দর কেন?
কালার কম্বিনেশন এগুলো
কালার কম্বিনেশন গুলো দেখেন কত সুন্দর। এগুলো ফ্যান্সি আইটেম, এগুলো প্রত্যেকটা থাকবে যে ম্যাগনেট এন্ড ভিতরে একটা জিপার থাকবে।
লং বেল্ট
দাম দিচ্ছি মাত্র 700 টাকা।
700 টাকা, একদম কোয়ালিটি ফুল।
কি দিচ্ছি আপনাদেরকে, একদম ফ্যাশনেবল। এগুলো বক্স স্টাইলে থাকছে। এটা হচ্ছে 3 লেয়ারে থাকছে, দুইটা সাইডে ম্যাগনেট এন্ড এখানে হচ্ছে ম্যাগনেটের ভিতরে কিন্তু আপনার স্পেসের ভিতরে অনেক কিছু রাখতে পারবেন।
অনেক জায়গা ভিতরে। এই যে লং বেল্ট,
এগুলো কি, এগুলো দেখা যায় যে যারা বাটুয়া টাইপের ব্যাগ নিতে চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন। এগুলো আপনারা 2-3 বছরে অনেক সুন্দর থাকছে।
এই যে কালার,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কালারগুলো কত স্ট্যান্ডার্ড থাকছে, ড্রেসের সাথে ম্যাচিং করে নিতে পারেন।
এই যে কালার,
এগুলো মার্কেটে 1500 টাকা সেল করছে, আমরা দিচ্ছি 750 টাকা, মানে অর্ধেক দামের কমে পেয়ে যাচ্ছেন।
750 টাকা, 750। আর যারা সেম ডিজাইন নেবেন এটা 700 টাকা সেম,
এটা নিউ অ্যারাইভাল, দেখেন কত সুন্দর থাকছে। এগুলো দাম দিচ্ছি 700 টাকা।
700 টাকা।
আর কি লাগে, হ্যাঁ মানে কি বলবো, এক দোকানে আসলে বস্তা ভরে প্রোডাক্ট নিতে পারছেন।
এটা কালো বিগত 15 দিন পরে, কালো 15 দিন পরে দিতেছি, অনলি মাত্র 500।
ভিউয়ার্স এখন দেখাবো অনেক সুন্দর, আচ্ছা পালের মধ্যে অনেক সুন্দর দুইটা বেল্ট থাকছে। এগুলো হচ্ছে মাত্র 500 টাকা।
500
আপনারা ফুডে তো এই ব্যাগ বিক্রি করে না, তারপর ফুড থেকে নিতে গেলে 1000 টাকা লাগবে। আমরা মাত্র 500 টাকা দিচ্ছি অর্ধেক দামে। এই যে ব্যাগটা দেখতে পাচ্ছেন, এটা অনেক সুন্দর সফট লেদারের উপর, অনেক সুন্দর ফেন্সি একটা আইটেম, অনেক কিউট।
একদম
এগুলো হচ্ছে পার্টিতে বা যে কোনো জায়গায় গেলে বলবেন না একটা ভালো একটা ব্যাগ নিয়ে এসেছে।
650,
আমরা পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, আপনারা পণ্যটা হাতে পাওয়ার পর পেমেন্ট করতে পারছেন।
650 টাকা পড়বে।
এই অফারটা কিন্তু, এই অপরচুনিটিটা কেউ দেয় না, বাট আমরা দিচ্ছি 600 টাকা।
এটা 600 টাকা।
অনেক সুন্দর একটা ব্যাগ, তাতেই চলে আসেন, সেল অফার চলছে, ক্লিয়ারেন্স সেল অফার।
এটা 600 টাকা।
ভিউয়ার্স এখন যেটা দেখাবো এইটা দেখলে তো মনটা চায় নিয়ে নিই, এত সুন্দর কেন, মাত্র 600 টাকা। তাড়াতাড়ি চলে আসেন।
এই যে এটার কালার আছে, এটার কালার আছে, এই যে কফি কালার আছে।
ওয়াও, এটা অনেক সুন্দর, এটা গোল্ডেন লেসের মধ্যে, মানে ইয়ের চেনের মধ্যে আছে। এগুলো জাস্ট ফ্যান্সি আইটেম, দেখলে মনটা ভালো হয়ে যায়।
সব লেদার একদম
এখন দেখাবো পার্লের ব্যাগগুলো। ওয়াও, এটা মিরর স্টাইলে থাকছে, খুবই মানে ক্লাসিক ট্রেন্ডি।
স্টাইলিশ। হ্যাঁ, 700 টাকা, 700।
হ্যাঁ, এইগুলোর দাম হচ্ছে 700 টাকা। ওয়াও, তাড়াতাড়ি চলে আসেন, আমাদের এই দোকানে আসলে মন ভরে প্রাণ ভরে প্রোডাক্ট নিতে পারছেন। এটা হচ্ছে সবচেয়ে সুন্দর একটা ব্যাগ, এত সুন্দর কেন, হোয়াইট কালার।
হোয়াইট কালার
ওয়াও, এগুলো শোল্ডার ব্যাগ, খুবই মানে এগুলোর ভিতরে কিন্তু লং বেল্ট থাকবে।
600 টাকা, 600। হ্যাঁ, লং বেল্ট আছে অবশ্যই,
600 টাকা দিয়ে দিচ্ছি। আর কি লাগে, দেখেন কত সুন্দর সুন্দর কালার থাকছে, অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর থাকবে, স্পেস হাই স্পেস থাকছে।
লং বেল্ট অবশ্যই আছে। এই
এখন যেগুলো দেখাবো এটাগুলো অনেক ভালো। আমি ব্র্যান্ডের নাম মেনশন করবো না কপিরাইট ইস্যুর কারণে, বাট এগুলো ব্র্যান্ডেড ব্যাগ, এগুলো আপনারা নিতে পারছেন মাত্র কত ভাইয়া?
500 টাকা, 500।
500 টাকা। তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, ক্লিয়ারেন্স সেল অফার চলছে। আর কি লাগে? মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এই যেন একটা ব্যাগের স্বর্গ, যেখানে আসলে বস্তা ভরে ভরে আপনার ব্যাগ নিতে পারছেন। পাইকারি ক্ষেত্রে কিছু টাকা আমরা অফার দিব, হ্যাঁ। আর এক পিসের ক্ষেত্রে এটা অনেক সুন্দর থাকবে, এটা অনেক সুন্দর নৌকা শেপের উপর অনেক সুন্দর লং বেল্ট থাকবে এবং দেখেন একটা ছোট আপনার ইয়েও দেওয়া আছে।
এটা সবচেয়ে হিট ব্যাগ। লং বেল্ট আছে।
দাম দিচ্ছি মাত্র 600 টাকা।
600 টাকা, 600।
আর কি লাগে, 600 টাকায় সুন্দর ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন। ওয়াও, এটা তো জাস্ট ক্রাশ একটা কালার, আপুদের ক্রাশ একটা Colour, off white colour.
off white colour.
এগুলোর দাম দিচ্ছি মাত্র 600 টাকা করে।
600, 600।
ওয়াও, এটা তার সুন্দর বটল গ্রিন কালার, এটা আপনার অনেক সুন্দর কালার থাকছে, ঠিক আছে।
এই যে
এখন যে ব্যাগটা দেখাবো এটা অনেক ট্রেন্ডিং এ আছে, এটা ও কিন্তু নৌকা শেপের উপর অনেক সুন্দর সফট ক্রেপ করা।
লং বেল্ট আছে, লং বেল্ট আছে।
এগুলোর দাম দিচ্ছি মাত্র 600।
600।
600 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর ব্যাগগুলো, কত কিউট, কত ফ্যাশনেবল।
ওফ রে।
ওয়াও, 100 100, হ্যাঁ 100 100 থাকছে কালারগুলো, অনেক সুন্দর হোয়াইট কালারের মধ্যে থাকছে, অনেক সুন্দর।
650 টাকা।
650 টাকা করে। ওয়াও, অনেক সুন্দর, 650 টাকা।
কালার অ্যাভেলেবেল, সব কালার এখন অ্যাভেলেবেল আছে। বেশি
এটা অনেক বেশি চাহিদা থাকবে। আর এগুলো একদম নিউ প্যাটার্নে থাকছে, 550 টাকা করে।
550।
ফার্স্ট এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর শোল্ডার ব্যাগ, চেনের উপর থাকছে।
500 টাকা, 500।
এগুলো হচ্ছে আপনার অনেক সুন্দর থাকছে আপনার স্কোয়ার শেপের উপর, দাম দিচ্ছি মাত্র 500 টাকা করে। এগুলো মার্কেটে গেলে 1000 টাকা নিচে ধরতে পারবেন না, আমরা দিচ্ছি 500 টাকা করে। এই যে দেখেন এগুলো অনেক সুন্দর ব্যাগ, এগুলো হচ্ছে ট্রেন্ডিং, ওয়েস্টার্ন আপুরা যারা বের হচ্ছেন তারা কিন্তু এগুলো, আমি নিজেও পার্সোনালি এগুলো ইউজ করি। মার্কেটে গেলে 1500 টাকার উপরে, আমরা দিচ্ছি 550 টাকা।
550 টাকা, এটা 550।
এগুলো সম্পূর্ণ চায়না ব্যাগ, চায়না ব্যাগের ওয়াও।
10 কালার ছিল আগের ভিডিওতে, আর মাত্র 4 কালার।
এইগুলো কত করে ভাইয়া?
600।
600 টাকা। এগুলো বেনি ব্যাগ, হ্যাঁ এগুলো বেনি ব্যাগ, বেনি ব্যাগগুলো দিচ্ছি মাত্র 600 টাকা, ঠিক আছে।
ভিতরে লং বেল্ট আছে, লং বেল্ট আছে 600।
আর কি লাগে, আর কি লাগে?
এটাতে কালার ছিল না, এখন বর্তমানে আবার কালার।
ওয়াও ভাইয়া রে ভাইয়া, এত সুন্দর কেন? পুরো বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। অনেক সুন্দর লং বেল্ট থাকবে, দাম দিচ্ছি 650 টাকা করে।
লং বেল্ট আছে 650। আর ভাইরাল ব্যাগের তো কথাই নেই, এটা অল টাইম স্টক থাকে।
এই যে ভাইরাল ব্যাগ তো অলওয়েজ থাকে আমাদের, এগুলোর দাম কেমন?
650।
650 টাকা। 650 টাকায় সেল অফার, সেল অফার থাকছে।